আমি ভাত রান্না করে এসে হবে তো, আমি একটা ই দিই তোমাকে, প্লেট দিই, প্লেট দিই।
আসসালামু আলাইকুম my YouTube family, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। এমডি আসিফ ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন সেই ব্লগটা যেটা দিতে দিতে আমি বন্ধ করে দিয়েছিলাম, আর সেখান থেকে আবার স্টার্ট করলাম। এখন আসিফকে আমি বলছি তুমি একটু লেবু খাও, আমি কাজ করে আসি, রান্নার কাজটা সেরে নিই। ও বলেছে ঠিক আছে আম্মু, তুমি কাজ করে নাও। দেখো তাহলে আসিফ নিবু খেয়ে নিক।
আর ওই জুম্মা নামাজ হাসবে যেদিন গো, লুঙ্গি টুপি পাঞ্জাবিতে সাজিয়ে দেব গো। আর গর্ব করে বলবো আমার, ও গো গর্ব করে বলবো আমার স্বামীর হয় না তুলনা, স্বামীর হয় না তুলনা, দিলের তামান্না। আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা, ও আমি চাই গো আমার স্বামী হোক হাফেজ মাওলানা। চাই না আমি হিরো স্বামী গাড়ি আর বাড়ি দাম।
যেহেতু রাতেকার একটু তরকারি বেঁচে আছে, আমি বলছি ওটাকে আমি তাহলে গরম করে নিই। দেখো ওটা গরম হতে হতে আমি একটু ডালের তৈরি করি আর এমন ভাত চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করি। দেখেন চালটা রেডি করে নিই আর ডালটাও রেডি করে নিই একই সাথে, হ্যাঁ না, ভালোই হবে। আমি দেখো ডাল ধোয়ার ব্যবস্থা করে নিচ্ছি আমি। তরকারিটা গরম হয়ে গেছে, এবার আমি নামানোর ব্যবস্থা করি। দেখো ভালোভাবে গরম হলে জিনিসটা নষ্ট হয় না। তরকারি গরম, যেহেতু আমার তরকারি গরম শেষ হয়ে গেছে, এবার আমি ভাতটা চাপিয়ে দিলাম এবং ডালের জন্য রেডি করব। কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো সব কেটে নেব এবং তরকারিটাকে দেখো আমি কিছুতে সরিয়ে নিচ্ছি। কুকারটা ধুয়ে কুকারটার জন্য ডালের জন্য প্রস্তুতি করতে হবে বল, তাই না? তার জন্য এমন করছি।
আমাদের ছোট্ট এ হৃদয়ে রাসূলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে,
পথে। পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে।
বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস,
আকাশ। বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস।
পৃথিবীর এই অমানিসা,
পৃথিবীর এই অমানিসা,
পৃথিবীর এই অমানিসা।
চলো ফ্রেন্ড, এবারে আমি কিছু আলু কেটে নেব আলুর চচ্চড়ি করার জন্য। যেহেতু ডাল হচ্ছে তার জন্য আলুর চচ্চড়িটাও হবে এবং মাছও ফ্রাই হবে। ভাবছি কি করব, ঠিক আছে? তো আলুটা কেটে নিই, তারপরে দেখা করছি।
মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই।
আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে,
পথে। পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে।
বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস,
আকাশ। বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস।
পৃথিবীর এই অমানিসা,
পৃথিবীর এই অমানিসা,
পৃথিবীর এই অমানিসা সত্যে।
মাছ বিক্রি করতে এসছে, তাই আসিফ বলল মা আমি মাছ খাবো, তার জন্য দেখো ওর জন্য আবার মাছ নিলাম, কারণ ও মাছটা অনেকটাই পছন্দ করে। তাই মাছটা এখন ওর জন্য ফ্রাই করে দেবো। একটু কেটে নিই, মাছটা ফ্রাই হয়ে গেলেই আমার সব কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো তোমরা।
কেরালার মাছটার দামটা অনেকটাই কম। দেখো চার পিস নিয়েছিলাম পঁচিশ টাকা দিয়ে দিয়েছিল, বড় বড়ই মাছগুলো ছিল। আর ওই মাছওয়ালাটা অনেক ভালো, যখনই আসে আসিফকে মাছ দিয়ে যায়, কারণ আসিফ অনেকটা মাছ পছন্দ করে। বড় মাছ হলে খায়, কাঁটাওয়ালা হলে খায় না। এটা কাঁটা নেই বলে হয়তো খাবে, বলেছে মা আমি সত্যিই খাবো, তার জন্য আবার নিলাম। দেখা যাক খাই কি না। তাহলে চলো দেখতে থাকো। ডালটা প্রায় কমপ্লিট হয়ে গেল। এবার আমি মাছের গায়ে ঝাল, হলদি, নমক যেটাই লাগে সেটা লাগিয়ে নেব, ঠিক আছে? তো ফ্রাই করছি।
পথে মোরা চলবই চলবই, এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
কালেমায়ে শাহাদাত জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে কেঁদো না কেঁদো না মাগো, যেতে দাও যেতে দাও পীর মাশায়েখদের সাথে,
পথে। পীর মাশায়েখদের সাথে, পীর মাশায়েখদের সাথে।
বেদিনের পাঞ্জায় বিশ্ব মুসলমান কান্নায় ভাঙছে নীল আকাশ আমরা ফুটাবো হাসি মজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস,
আকাশ। বুকে ঝড় তুলেছে বিশ্বাস, বুকে ঝড় তুলেছে বিশ্বাস।
পৃথিবীর এই অমানিসা,
পৃথিবীর এই অমানিসা।
পৃথিবীর।
আসিফকে ডিম ভাজা দিয়ে ভাত দিয়ে দিয়েছি, ও ভাত খাচ্ছে এবং ফোন দেখছে। ওর ফোনটা খুবই জরুরি, ভাত খাবে আর ফোন দেখবে, ভাত খাবে আর ফোন দেখবে। দেখো ওর খাওয়া দাওয়ার প্রতি অনেক ইন্টারেস্ট, ও খাবে, নিজে নিজে গোসল করবে, সব কিছু নিজের মন মতো, ওকে কাউকে লাগে না। হ্যাঁ ভীষণ। ওকে ফ্রেন্ড, আজকে ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আজকের লিয়ে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, খোদা হাফেজ।